বিসমিল্লাহির রহমানির রহিম। খামারি প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমার গাড়লগুলো একটি ছালের ভিতরে রয়েছে। তো আজকে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হচ্ছিল। এমন সময় গাড়লগুলোকে রাখার জন্য একটি ছাল্লা ছিল, তো গাড়লগুলো সেখানে রাখা হয়েছে। তো দেখুন গাড়লগুলো সব শান্তভাবে দাঁড়িয়ে রয়েছে, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সময় গাড়ল খেতে চায় না, তাই এক জায়গায় জড়ো হয়ে থাকে। তা আমার গাড়লগুলোও জড়ো হয়েছিল, আমি ছাল্লার ভিতরে রেখে দিয়েছি। যদিও ছাল্লা পর্যন্ত আসার আগে আমার গাড়লগুলো অনেকাংশ ভিজে গেছে। দেখুন উপরে পাখাটি আর চিকচিকে দিয়ে চাল দেওয়া। দেখুন ছাল্লার বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিটা বেশি সময় ধরে হয়নি, অল্প সময়ের মধ্যেই বৃষ্টি থেমে গিয়েছিল। তো যতটুকু বৃষ্টি হয়েছিল বেশ জোরে হয়েছিল। তো আমি ছাল্লার ভিতরে বসে বসে এই ভিডিওটি করছিলাম, কারণ এটি আমার নিকটে ছিল। আর আমার গাড়লগুলো সব ছাল্লার ভিতরে চুপচাপ দাঁড়িয়েছিল। তো আমাদের এদিকে গোটা দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় প্রতিদিনই গাড়লগুলো ভিজে যাচ্ছে। তাই আমি গাড়লগুলোকে না ভেজানোর জন্য ছাল্লার ভিতরে রেখেছিলাম। যদিও ছাল্লার ভিতরে যাওয়ার আগে গাড়লগুলো ভিজে গেছে। সামনে হচ্ছে শীতকাল, তো গাড়লগুলো যতটা কম পারা যায় ভেজানোর থেকে দূরে রাখতে হবে। আর বিকালের দিকে গাড়ল না ভেজানোই ভালো।
কারণ বিকালের দিকে আর রোদ থাকে না, তাই গাড়লের গা শুকাতে অনেক সময় লাগে। তো গাড়লের গায়ে যদি লোম কম থাকে তাহলে গাড়ল ভিজলেও দ্রুত গাড়লের গাগুলো শুকিয়ে যায়। তাই গাড়লের লোম সবসময় ছোটো রাখাই ভালো।